তো দেখো, তোমরা তো থাম্বনেল দেখে বুঝতে পারছো গ্যাস কীভাবে বাঁচাবে। তো তোমরা কিভাবে গ্যাস বাঁচাবে, একটা গ্যাস কিভাবে 6 মাস চালাবে? গ্যাসের যা মানে ব্যবহার, আমরা মেয়েরা বাড়ির যা ব্যবহার করি তাতে আমাদেরই সব কিছু করা উচিত বলতে গেলে। গ্যাসের খরচা সব কিছু আর কি আমরাই মানে বাঁচাতে পারি বা বাঁচানো যায় আর কি। তো চলো আমার টিপসটা ফলো করো, তোমাদের নিশ্চয়ই কিছুটা সাহায্য হবে কি একটা গ্যাস কিভাবে আমি 6 মাস চালাই আর তোমরা কিভাবে চালাবে। তো এখানে দুপুরে রান্নার জন্য চাল একদম নিয়ে নিয়েছি, আর এখানে ডাল তো দুটোই নিয়ে নিয়েছি, কারণ চাল ডাল দুটো আমি স্নান করার আগেই আর কি রেডি করে নিয়েছি। তো চলো এটাতে আমি একটু মতো জল দিয়ে ভেজাতে দেবো। তো ভেজাতে দিলে কী হয় বলো তো, মানে সিদ্ধটা একটু কম করতে হয়, কারণ চাল ডাল ভিজে গেলে না একদম অর্ধেক রান্না মোটামুটি কমপ্লিট। তো অর্ধেক রান্না যদি হয়ে যায় তো আমাদের কতটা সুবিধা হবে সেটা বলো। তো এমনিতেও চাল ডাল ভিজে দিলে একটা সুবিধা, যত রকম নোংরা পোকা মাকড় যেটা থাকে সব কিছুই কিন্তু ভিজিয়ে বের হয়ে যায়। তো আমি এটা ভিজিয়ে দিলাম। তো তারপরে দেখো যে কাজকর্মগুলো আছে আমি সবগুলোই সেরে নেবো বলতে গেলে। বাসি কাজকর্ম টুকটাক যেগুলো আছে সেগুলো তো সারা কমপ্লিট হয়ে গেছে, এবার স্নান করে চলে আসবো। তো তারপরে দেখো স্নান করে এখানে চলে এসেছি। তো তারপরে এখানে জল বসিয়ে দিয়েছি, মানে আমি তো হাঁড়িতেই ভাত রান্না করি না, তো হাঁড়িতে ভাত রান্না করার জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, যে যতটা পরিমাণ জল লাগবে আমার ততটা পরিমাণ আমি মাপিক দিয়েছি। তো আমি 1.5 পাই চালে যতটা জল লাগবে ততটা নিয়ে নিয়েছি। তো তার মধ্যে দেখো একটা পাত্রে জল আবার বসিয়ে দিলাম হান্ডার উপরে। তো তারপরে এবার দিয়ে দিয়েছি ওর উপরে একটা ঢাকনি। তো দেখো এখানে 1 ঘন্টা পর আমার চালটা কেমন, মানে অর্ধেক ভাত কমপ্লিট। তোমাদেরকে দেখেই বুঝতে পারছো তোমরা যে আমার মোটামুটি অর্ধেক ভাত হয়ে গেছে। তো আমার খুব একটা বেশিক্ষণ লাগবে না। আর এখানে দেখো ডালটাও সেই একই অবস্থা। তো আমার দুটোই মোটামুটি অনেকটা ইয়ে হয়ে গেছে, 1 ঘন্টার মতো ভেজা, মানে বুঝতেই পারছো কতটা রান্না তোমাদের সাহায্য হবে বা আমার কতটা হয়। তো চলো চালটা সুন্দর করে পরিষ্কার মতো ধুয়ে নিই, এমনিতেই ভেজানো থাকলে না নোংরাগুলো ভালো বের হয় আর কি। তো চলো আমি সুন্দর করে ধুয়ে নেওয়ার পর জল দিয়ে আর কি এই পদ্ধতিতে চলো ডালটাও ধুয়ে নিই। তো ডালেও যে পোকামাকড়গুলো থাকে সেগুলো বের হয়ে যাবে ভিজাতে দেওয়ার পর আর কি, ডালও তো পোকামাকড় থাকে না। তো তোমাদের সঙ্গে আমি 3 রকম পদ্ধতি আজকে শেয়ার করব। এখানে দেখো ডাল, যে কোনো খিচুড়ি এসব ব্যবহার করার জন্য মানে রান্না করার জন্য কিন্তু কুকারটা ব্যবহার করা একদমই ভালো। তো কুকার থাকলে পরে অনেকটাই গ্যাস সাশ্রয় হয় বলতে গেলে। ডাল হোক, খিচুড়ি মানে ছোটো বাচ্চার জন্য বা বড়দের জন্য সব রকম সবজি দিয়েও আর কি বানালে পরে ওটা আর কি ভালো হয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমার জল দুটোই গরম হয়ে গেছে, নিচেরটা হয়ে গেছে, ওপরটা সেম সেম কিন্তু একদম গরম হয়ে গেছে দুটোই। তো আমি চালটা দিয়ে দিচ্ছি এবার ভাতের মধ্যে।
এই জলের মধ্যে, কারণ কি বলো তো, গরম জলে বা মানে চালটা দিলে পরে একটু তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়, আর এমনিতে চালটা ভাঙে কম আর কি। আর এখানে ডালের জলটাও আমার গরম হয়ে গেছে, তো এখানেও দিয়ে দেবো কলাই। তো এই যে এইখানে কিছুটা মতো দিয়েছি। আর কুকারে তোমাদের সঙ্গে আমি বললাম যে 3 ধরনের টিপসটা আজকে শেয়ার করব, কিভাবে তোমরা গ্যাস সাশ্রয় করবে আর কি। এটা তো বাড়ির বউদেরই নিয়ম বলো, কিভাবে গ্যাস রান্না সেগুলো সিদ্ধ মানে বাঁচাবে। আর এখানে দেখো সিদ্ধর জন্য দিয়ে দিয়েছি কচু আলু। তো যেগুলো রান্না করব সব কচু আলু আর কি সবই দিয়ে দিলাম, কারণ এগুলো ভাতে মানে হাঁড়িতে দেওয়ার পর তুলে নেওয়ার পর এটা কিন্তু সব রকম সবজি রান্না করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ডাল দিয়ে তার উপর একটা ঢাকনি দিয়ে দিচ্ছি। তো পরিমাণ অল্প জল দিয়েছি ডালের মধ্যে। এখানে দেখো আমার ডাল সিদ্ধ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কতটা সুন্দর হয়েছে ডালটা সিদ্ধ। তো চলো কুকারেরটা দেখায় কতটা ভালো হয়েছে। তো কুকারেরটা কেমন হয়েছে আর এটা কেমন হয়েছে। তো ডাল আমি একই সঙ্গেই রান্না করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি একটা ডাল দুটো ভাগ করে নিয়েছি। তো এই যে এখানে কুকারে আমার দেখো কুকারে কিন্তু বেশি সময় লাগেনি, একটা মতো সিটি দিয়েই একদম ডাল সিদ্ধ কমপ্লিট। তো এটাও দেখো কতটা সুন্দর হয়েছে। তো পরিমাণ মতো জল দিতে হবে, কারণ জল আর কি বেশি পরিমাণ দিলে একটু টাইমটা বেশি লাগবে, কিন্তু আমি সবসময় পরিমাণ মতো দিই। তো এতে গ্যাস সাশ্রয়টা একটু কমই আর কি গ্যাস লাগে আর কি। তো বুঝতেই পারছো তো আমার কতটা সুন্দর আর কতটা ভালো হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে আমার খুব সুন্দর ডাল সিদ্ধ হয়েছে। তারপরে তোমাদের সঙ্গে আর একটা টিপস শেয়ার করব যে এটা কিভাবে তোমরা করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কিন্তু ভাতও মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো ডাল সিদ্ধ করতে বেশি তো লাগেনি। তো তারপরে দেখো এখানে আমার বাড়িতে কয়েকটা হাঁস আছে, তো হাঁসের জন্য তো ভাত রান্না করব। তো হাঁসের জন্য ভাত রান্না করার জন্য আমি এখানে হাঁসের জন্য চাল আর এখানে জল দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তো এটা ধুয়ে দিইনি বলে নোংরাটা রয়ে গেছে। তো নোংরা থাকা এটা তো বাড়ি খাওয়ার জন্য নাই বলে, তো এটাও হয়ে যাবে কিন্তু ভাতটা। তো এই যে দেখতে পাচ্ছ তার সঙ্গে আবার এখানে পই আর এখানে লাউ সিদ্ধ করবো। তো এটা তো কুকারে হলে পরে কী হয় বলো তো, ভালো তাড়াতাড়ি একটা সিটি পড়লেই আর কি কমপ্লিট হয়ে যায়। আর এটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিলে পরে অনেকটা টাইম লাগবে, তো সের জন্যে আমি কুকার ব্যবহার করি। তো কুকারের জন্য আমার অনেকটাই সাশ্রয় হয়। তোমরা যদি এভাবে রান্না বান্না করো একটু সময় নিয়ে, তো তোমাদেরও কিন্তু গ্যাস অনেক দিন সাশ্রয় হবে। 3 মাস তো মোটামুটি যাবেই বলতে গেলে। তোমরা আমার টিপসটা ফলো করো, তাহলে দেখবে কতটা ভালো আর কি সাশ্রয় হয় আর কি। তো চলো এখানে কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দিয়েছি, অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। তো এবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। তো এই একটা সিটি পড়ার পর আর কি একটু হালকা লো ফ্লেমে দিয়ে ওটাকে বন্ধ করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ হাঁসের ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমার রান্নাও কমপ্লিট। এখানে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, একদম পুরোটা হয়ে গেছে। আর এখানে যত সিদ্ধ দিয়েছিলাম সেগুলোও হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো ভাতটাও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে 3টে টিপস শেয়ার করলাম, তো কোনটা তোমাদের মানে সাহায্য হলো সেটা আমাকে বলো। তো চলো, এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। তো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর আমার নতুন নতুন এরকম যদি টিপস ভিডিও তোমরা দেখতে চাও তো নিশ্চয়ই আমার চ্যানেলে যে সার্চ করো, সব রকম ভিডিওই আছে।